আমেরিকায় শুরু হচ্ছে NRC। NRC র কারণে বিপদগ্রস্ত আমেরিকায় থাকা ভারতীয় অবৈধ নাগরিকরা। জানেন কি আমেরিকায় কতজন ভারতীয় অবৈধ নাগরিক বসবাস করছেন? সংখ্যাটা একেবারেই চমকে দেওয়ার মতো। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প ভারতকেও রেয়াত করছেন না। বিস্তারিত আলোচনা করছি। কুর্সিতে বসেই আমেরিকায় থাকা অবৈধ অনুপ্রবেশকারীদের বের করে দেওয়ার নির্দেশ দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এরপরেই শোরগোল পড়ে গিয়েছে। ইতিমধ্যে 18,000 ভারতীয় অভিবাসীকে দেশে ফেরানোর প্রস্তুতি নিচ্ছে ভারত সরকার। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী আমেরিকা এবং ভারত সরকারের যৌথ উদ্যোগে 18,000 ভারতীয়কে শনাক্ত করা হয়েছে, যারা আমেরিকায় অবৈধভাবে বসবাস করছিলেন। এদেরকে দেশে ফেরানো হবে। তবে সূত্রের দাবি, এই সংখ্যা আরও বাড়বে বলে জানা যাচ্ছে। মার্কিন মুলুকে অবৈধ ভারতীয় অভিবাসীদের প্রকৃত সংখ্যা এখনও অজানা। ট্রাম্প প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক রয়েছে ভারত সরকারের। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত একটি সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কের খাতিরেই অবৈধ ভারতীয় অভিবাসীদের বিরুদ্ধে ট্রাম্প সরকার কোনো কড়া পদক্ষেপ নেবে না বলেও আশা করছে কেন্দ্র। ব্লুমবার্গের রিপোর্টে বলা হয়েছে, কেন্দ্র সরকার ভারতীয় নাগরিকদের জন্য বেশি সুযোগ সৃষ্টি করতে তাইওয়ান, সৌদি আরব, জাপান, ইসরায়েল এবং অন্যান্য দেশের সঙ্গে একাধিক চুক্তি করছে। 2024 সালের পিউ রিসার্চ রিপোর্ট অনুযায়ী মার্কিন মুলুকে 7,25,000 ভারতীয় অবৈধভাবে বসবাস করছে, যা সে দেশের অবৈধ বসবাসকারীদের মধ্যে সর্বোচ্চ। তবে এই সংখ্যাটা স্পষ্ট নয়। গত বছর আবার হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের রিপোর্ট অনুযায়ী এই সংখ্যাটি ছিল, অর্থাৎ 2022 সাল পর্যন্ত আমেরিকায় অবৈধভাবে ভারতীয়রা অনুপ্রবেশ করেছে 2,20,000। আমেরিকার কাস্টমস এবং বর্ডার প্রোটেকশন পরিসংখ্যান অনুযায়ী সীমান্তরক্ষীদের হাতে ধরা অবৈধ অভিবাসীদের মধ্যে 3%। মেক্সিকো, ভেনেজুয়েলা এবং ল্যাটিন আমেরিকার দেশগুলো থেকে সবচেয়ে বেশি অবৈধ অনুপ্রবেশ হয়েছে মার্কিন মুলুকে। তবে অবৈধ ভারতীয় অভিবাসীদের সংখ্যা ক্রমশ বাড়ছিল বলে জানা গিয়েছে, বিশেষ করে উত্তর আমেরিকার সীমান্তে। সোমবার শপথ নেওয়ার কয়েক ঘন্টার মধ্যে ট্রাম্পের প্রতিশ্রুতি অনুসারে পদক্ষেপ নেওয়া শুরু করেছে ট্রাম্প সরকার, যেমন জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল এবং আমেরিকা মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েন করা। ভারত সরকার আশা করছে আমেরিকা ভারতের নাগরিকদের জন্য বৈধ অভিবাসনের পথ, যেমন স্টুডেন্ট ভিসা এবং দক্ষ কর্মীদের জন্য BH1 visa programme চালু রাখবে। সরকারি তথ্য অনুযায়ী 2023 সালে প্রায় 4 লক্ষ H1 visa প্রায় 75% পেয়েছিল ভারতীয়রা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন ডোনাল্ড ট্রাম্প বেশ কিছু অপ্রত্যাশিত পদক্ষেপ নিতে পারে। এদিকেই সতর্ক রয়েছে নয়াদিল্লি।